ত্রিপাঠি পরিবার ছেড়ে চলে গেল বরুণ আর কীর্তি। অন্যদিকে অভয়ের মা বরুণের মাকে দিল চোরের অপবাদ। ত্রিপাঠি পরিবারে নেমে এলো অশান্তির ঝড়। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। হ্যালো ভিউয়ার্স, 121তম পর্বে আপনারা দেখতে পারবেন, দেখা যায় অভয়ের এই কীর্তি আর রাজের সম্পর্কের কথা বাড়ির সকলের সামনে বলতে যাচ্ছিল। তবে তখনই বরুণ অভয়কে এক থাপ্পড় মারে আর বরুণ সবার সামনে বলতে থাকে, তোর সাহস কি করে হয় কীর্তির সাথে এভাবে কথা করার? ও তোর বৌদি হয়, ও যাই করুক না কেন তোর কোনো অধিকার নেই ওর সাথে এরকম খারাপ ব্যবহার করার। অভয় তখন রেগে বরুণের মুখে জল ছড়ে মারে। অভয় রেগে বরুণকে বলতে থাকে, তুই আমার গায়ে হাত তুলতে পারিস না। ঋতু পিসি বলে, অভয় এটা কি করলি? অভয় বলে, পিসিমা তুমি আমাকে কেন বলছো, ওদের দুজনকে বলো না। কীর্তি আমার মায়ের সাথে অসভ্যতম করেছে আর ওর নিজের বউকে আটকানোর জায়গায় উল্টে আমার গায়ে হাত তুলেছে। বরুণ রেগে চিৎকার করে বলে, কাকি আমার মাকে চোর অপবাদ দিচ্ছে সেটা তুমি দেখতে পাচ্ছিস না? আর কি বা ভুল কথা বলেছে? অভয় তখন রেগে বরুণের কলার ধরে চিৎকার করে বলতে থাকে, আমার মা এরকম কোনো কথাই বলেনি, আর তুই কবে থেকে নিজের বউয়ের আঁচল ধরে চলা শুরু করেছিস? তুই ভুলে গেছিস ও কি করেছিল তোর সাথে? বরুণ বলে, অভয় মুখ সামলে কথা বল, নয়তো খুব খারাপ হবে। শ্রদ্ধা তখন অভয়কে বলে, অভয় ছাড়ুন, কেন আপনারা নিজেদের মধ্যে ঝামেলা করছেন? কীর্তি তখন শ্রদ্ধাকে আটকে বলে, দিদি আজ তুমি ওদের মাঝে যাবে না। শ্রদ্ধা বলে, এটা তুই কি বলছিস কীর্তি, তুই ঝগড়া থামানোর জায়গায় ঝগড়া বাড়ানোর কথা বলছিস? তখন অভয়ের বাবা অভয় আর বরুণের ঝামেলা থামায়। অভয়ের বাবা বলে, অভয় ছাড়, পাগল হয়ে গেছিস তুই, এখন তুই তোর বড় বউয়ের সাথে ঝগড়া করবি? বরুণের মা তখন বলে, আজ ভুল সংস্কার দেওয়ার জন্য আমাদের এই দিনটা দেখতে হচ্ছে। উত্তরে অভয় বলে, কীর্তি যে আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছিল সেটাকে তুমি ভালো সংস্কার বলবে? জেঠিমা কীর্তি তখনই চিৎকার করে বলে ওঠে, তো কি করতাম আমি? চুপচাপ শুনতাম আর দেখতাম কি করে কাকিমা আমাদের ঘাড়ে একটার পর একটা দোষ চাপিয়ে দেয়? শ্রদ্ধা বলে, কীর্তির প্লিজ তুই চুপ কর, ঝামেলা বাড়াস না। অভয়ের মা তখনই বলে ওঠেন, আরে যেদিন থেকে এই কীর্তি আমাদের বাড়িতে বউ হয়ে এসেছে সেদিন থেকে আমাদের বাড়িতে একটার পর একটা ঝামেলা হয়ে চলেছে, আর প্রত্যেকটা ঝামেলার কারণ সবসময় এই মেয়েটাই হয়। বরুণের মা তখন বলে, ব্যাস নুসরাত, তুমি আমার বৌমার নামে একটা উল্টো পাল্টা কথা বলবে না। ও বড় মা বলে, বা বৌদি, এতদিন তো তুমি নিজেই নিজের বৌমার নামে এইসব কথা বলতে, তাহলে এখন তোমার হঠাৎ কি হলো? শ্রদ্ধা অভয়ের মাকে বলে, মা ছাড়ুন না, ঝামেলা এখানেই শেষ করুন। অভয় তখন বলে, মাকে কেন আটকাচ্ছে? শ্রদ্ধা তখন বরুণের বাবাকে বলে, অভয় তুমি কিছুক্ষণ আগে নিজের বড় দাদাকে বাবার সম্মান দিয়েছো, অভয় বাবার সাথে কেউ এভাবে কথা বলে? এক্ষুনি ক্ষমা চা। অভয়ের মা তখন বলে, আরে আমার ছেলে কেন ক্ষমা চাইবে? অভয়ের বাবা রেগে চিৎকার করে বলে, তনুজা তুমি চুপ করো। অভর মা বলে, হ্যাঁ এখন তো আমি চুপ করব, প্রথমত চুরি করেছে, আর এখন আবার আমাদেরকে মুখ বন্ধ করতে বলা হচ্ছে। বরুণের মা তখন বলে, তনুজা কি বললে তুমি? তুমি আমাকে চোর বলছো? শ্রদ্ধা বলে, না জেঠিমা, মাসি সেটা বলতে চাইনি। বরুণের মা বলে, চুপ করো তুমি শ্রদ্ধা, তুমি মাঝখানে কথা বলো না। আর তনুজা, তোমার মনে যা কিছু আছে সব কিছু আজ তুমি বলে দাও। অভয়ের মা বলে, বৌদি আমি ভুল কি বলেছি? তুমি ইচ্ছে করে জেনে শুনে আমার গয়নাটা জানি না কোথায় রেখে দিয়েছো, সেটা খুঁজেও পাওয়া যাচ্ছে না, তুমি আমাকে খুঁজেও দিচ্ছ না, তাহলে এখন আমি কি ভাববো বলো? বরুণের মা বলে, ব্যাস তনুজা, তুমি সব সীমা অতিক্রম করে ফেলেছো। মাতারানী আমাকে এত দিয়েছে যে কখনো তোমার সামনে আমাকে হাত পাততে হয়নি, আর চুরি করা তো দূরের কথা। অভয়ের মা বলে, আরে চুরি যদি তোমরা না করতে তাহলে তুমি আর তোমার বৌমা দুজন মিলে আমাদেরকে এত কথা শোনাতে না। শ্রদ্ধা তখন কীর্তিকে বলে, কীর্তি প্লিজ ঝগড়া থামাতে আমাকে সাহায্য করে। কীর্তি তখন বলে, দিদি তোমার যখন এতই খারাপ লাগছে তখন তুমি নিজের শাশুড়িকে বলো চুপ করতে, কারণ ঝামেলাটা উনি শুরু করেছেন। ঋতু পিসি তখনই বলে ওঠেন, আরে ব্যাস চুপ করো এবার তোমরা, তোমাদের লজ্জা লাগে না? একে অপরের উপর এভাবে কাদা ছড়ো তোমরা। ঋতু পিসি কেঁদে কেঁদে সবাইকে বলে, অন্তত আজকের দিনে তোমরা প্লিজ ঝগড়া করো না, আজকে আমার দাদার শ্রাদ্ধ, আজকের দিনে দয়া করে তোমরা ঝামেলা করো না। আর তনুজা বৌদি, যখন গয়না বৌদি তোমাকে বলছে গয়না বৌদির কাছে তোমার গয়নাটা নেই, তাহলে কেন তুমি তাকে উল্টোপাল্টা কথা শোনাচ্ছ? তুমি একবার গিয়ে নিজের আলমারিতে দেখো, সেখানেও তো থাকতে পারে। অভয়ের মা বলে, ঠিক আছে তাই করছি আমি, তোমরা সবাই চলো আর দেখো সত্যি কথা কে বলছে। অভয়ের মা তারপর সবাইকে নিজের ঘরে নিয়ে গিয়ে আলমারি খুলে দেখায়। অভয়ের মা বলে, এই দেখো তোমরা কোথাও দেখতে পাচ্ছি আমার সোনার বালা? অভয়ের মা এক এক করে সব গয়নার বাক্সগুলো দেখাতে থাকে। অভয়ের মা বলে, আমার কাছে নেই, দেখতে পাচ্ছ তোমরা আমার মায়ের বালা? তখনই আরতি ওর মায়ের কাপড়ের মধ্যে সোনার বালাটা দেখতে পায়। আরতি বলে, মা দেখো তো তোমার কাপড়ের মধ্যে কি রয়েছে, মনে হচ্ছে ওখানে কিছু একটা রয়েছে। তখন শ্রদ্ধা সেখান থেকে সেই হারিয়ে যাওয়া সোনার বালা পায়। বরুণের মা তখন বলে, তনুজা এইটাই তো সেই বালাটা যেটা চুরি করার অপবাদ তুমি আমার নামে দিচ্ছিলে এতক্ষণ, এবার তুমি শান্তি পেয়েছো তো? কীর্তি তখন বলে ওঠে, সবাই শুধুমাত্র আমাদের ভুলই দেখতে পায়, কিন্তু কাকিমা ইচ্ছে করে জেনে শুনে আমাদেরকে ছোট করছিল, তখন সেটা এখানে থাকা কেউ দেখতে পারছে না। শ্রদ্ধা বলে, কীর্তি তুই ভুল ভাবছিস, মা এটা ইচ্ছে করে করেনি, এটা শুধুমাত্র একটা ভুল বোঝাবুঝি। এই উত্তরে কীর্তি বলেন, এটা যদি ভুল বোঝাবুঝি হতো তাহলে কাকিমা কখনোই মাকে চোর বলতো না। শ্রদ্ধা তখন হাত জোড় করে বরুণের মাকে বলে, জেঠিমা এর জন্য আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আপনি তো এবারের বড়, আপনি দয়া করে আমাদের নিজের মনে করে ক্ষমা করে দিন। অভয়ের মা তখন বলে, শ্রদ্ধা তুমি আমার হয়ে কেন ক্ষমা চাইছো? বরুণের মা বলে, ব্যাস তনুজা, এখন তুমি আমার মুখ থেকে আর একটাও কথা শুনতে চাই না। এই বলে বরুণের মা ওখান থেকে চলে যায়। তারপর অভয়ের বাবা জেউরি মাকে বলে, আজ তুমি আর তোমার ছেলে দুজনে আমার মাথা হেট করে দিয়েছো, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। একটা ছোট্ট ইস্যু নিয়ে তোমরা এত বড় ঝামেলা তৈরি করে ফেললে, আর এখনো পর্যন্ত তোমরা দুজন কেউ ক্ষমা চাওনি। শ্রদ্ধা কেঁদে কেঁদে বলে, কেন এরকম হচ্ছে আমাদের সাথে, বলতে পারবে কেউ? আমি আমাদের পরিবারকে এভাবে ভেঙে যেতে দেখতে পারবো না।
আমি আমাদের পরিবারকে ভাঙতে দেব না। এদিকে দেখা যায় কীর্তি বলছে, আমাদের পরিবার তো অলরেডি ভেঙে গেছে, আর ওরাই আমাদের পরিবারটাকে যত্ন করে ভেঙেছে। ওরা প্রত্যেকটা দিন আমাদেরকে ছোট করেছে, আমাদের ওপর হাজারটা অপবাদ দিয়েছে। আর বরুণ যে একরানেই বাড়ির বড় ছেলে, কিন্তু বড় ছেলে থাকা সত্ত্বেও সব দায়িত্ব ছোট ছেলেকে দিয়ে দেওয়া হলো। আমাদের সাথে অন্যায় করা হয়েছে। যেই বাড়িতে আমাদের সম্মান নেই, সেই বাড়িতে আমরা কি করে ভালোভাবে থাকবো বলুন তো? বরুণের মা কেঁদে কেঁদে পারে, আমি ক্লান্ত হয়ে গেছি। যেদিন থেকে দিলীপ দে আমাদের ছেড়ে চলে গেছেন, সেদিন থেকে আমাকে এইসব সহ্য করতে হচ্ছে। আমি না কিছু বলতে পারি, না কিছু করার ক্ষমতা আছে আমার। বরুণ তখন ওর মাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি নিজেকে সামলাও, আমি আছি তোমার সাথে। কীর্তি তাই বলে, না মা, আমরা হার মানতে পারবো না, অনেক হয়েছে। পরের দিনে দেখা যায় শ্রদ্ধা চুপচাপ বসেছিল। তখন অভয় ওর কাছে এসে বলে, কি হয়েছে শ্রদ্ধা? শ্রদ্ধা তখন একগুচ্ছ কাঠ নেয় আর একটা কাঠ অভয়কে দিয়ে বলে, এই কাঠটা ভাঙুন। অভয় সহজেই কাঠ ভেঙে দেয়। তো শ্রদ্ধা কাঠের গুচ্ছটা অভয়কে দিয়ে বলে, আর এবার এই কাঠগুলো ভেঙে দেখান। এই সব দেখে ঋতু পিসি বলে, শ্রদ্ধা তুমি আজ আমাকে আমার মায়ের কথা মনে করিয়ে দিলে। আমার মা বলতো, যখন সম্পর্ক একলার হয় তখন সেটা ভেঙে যায়, কিন্তু যখন পুরো পরিবার একসাথে থাকে তখন তার শক্তি আলাদাই হয়, সেখানে অন্য কেউ জোর খাটাতে পারে না। শ্রদ্ধা বলে, কিন্তু আমাদের ঘর, আমাদের পরিবার তো ভাসে যাচ্ছে পিসিমা। রোজ আমাদের বাড়িতে আমরা ছোট ছোট ব্যাপার নিয়ে ঝগড়া করি, নিজেদের মধ্যে অশান্তি হচ্ছে আমাদের। আর জেঠুর শ্রাদ্ধের দিনেও আমাদের সবার মধ্যে ঝগড়া হয়েছে। জেঠু, তুই তো আমাদেরকে বলেছিলি ওনার যাওয়ার পর যাতে আমরা ওনার ভালো স্মৃতিগুলো মনে করি, কিন্তু এখন আমাদের মধ্যে শুধুমাত্র সম্পত্তির ভাগ বাটোয়ারা হচ্ছে। শ্রদ্ধা তখন অভয়ের মাকে বলে, মা আপনি আমার কথা খারাপভাবে নেবেন না, কিন্তু আপনি তো আমাকে বলেছিলেন জেঠিমা সব সুখে দুঃখে আপনার পাশে ছিল। মা, যখন আপনি অসুস্থ ছিলেন তখন জেঠিমা নিজের ঘুম ত্যাগ করে সারা রাত আপনার সেবা করে গেছে, আপনার মাথায় সারা রাত জল পট্টি দিয়েছিল, আপনার পা অবধি টিপে দিয়েছিল। যখন পরিবারের আপন কেউ ছেড়ে চলে যায় তখন গোটা পরিবার একসাথে শোক পালন করে, কিন্তু আমরা একসাথে থাকার জায়গায় নিজেদের মধ্যে ঝামেলা তৈরি করছি, নিজেদেরকে একে অপরের থেকে আলাদা করে দিচ্ছি, আমাদের পরিবার ভেঙে যাচ্ছে। শ্রদ্ধা বলে, অভয় জেঠু অনেক ভরসা করে আমাদের ঘাড়ে দায়িত্বটা দিয়েছে, কিন্তু আজ আপনি ওনার ভরসাকে অপমান করেছেন। পরবর্তী সিনে দেখা যায় বরুণ আর কীর্তি বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল। বরুণ কীর্তিকে বলে, তুমি এটা গাড়িতে রাখো, আমি বাকি জিনিসপত্র নিয়ে আসছি। অভয় তখনই এসে বরুণকে জড়িয়ে ধরে বলে, নিজের ছোট ভাইকে ক্ষমা করে দাও বরুণ, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তুই আমাকে মেরেছিস, একদম ঠিক কাজ করেছিস, কিন্তু তুই আমাকে ক্ষমা করে দে। বরুণ তখন অভয়কে নিজের থেকে সরিয়ে দেয়। অভয় তারপর বরুণের মাকে বলে, জেঠিমা তোমরা কি কোথাও যাচ্ছ? বরুণের মা বলে, রোজকার ঝামেলা দেখে আমি ক্লান্ত হয়ে গেছি, একটু দূরে থেকে আমি নিজের মনকে শান্ত করতে চাই, কাল আমরা আবার ফিরে আসবো। বরুণের মা তারপর বরুণকে বলে, চলো বরুণ, রাস্তা থেকে আমাদের কিয়ারাকেও নিয়ে যেতে হবে। এরপর অভয় বাড়ির সবাইকে গিয়ে ওদের যাওয়ার কথা বললে শ্রদ্ধা বলে, আরে এভাবে ওরা হঠাৎ করে কিভাবে যেতে পারে? অভয় বলে, জানি না, আমাকে শুধু বললো ওরা কোথাও একটা যাচ্ছে, আমার মনে হয় ওদেরকে আটকানো উচিত আমাদের। তারপর দেখা যায় বরুণ, কীর্তি আর বরুণের মা যখন চলে যাচ্ছিল তখন সবাই ওদের কাছে আসে। ওদের আটকাতে শ্রদ্ধা কিছু বলতে গেলে বরুণের মা বলে, শ্রদ্ধা, তুমি আমাদের আটকানোর চেষ্টা করো না, আজ যা হলো তারপরে আমি আর কোনো ঝামেলা সহ্য করতে পারবো না। শ্রদ্ধা তখনই বরুণের মাকে জড়িয়ে ধরে। শ্রদ্ধা বলে, জেঠিমা, আমি আপনাকে আটকাতে আসিনি, আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। কিছুদিন বাইরে থাকলে বাড়ির পরিবেশ বদলাবে আর আপনাদের মনও ভালো হয়ে যাবে, আমি আপনাদের আটকাবো না। জেঠিমা তখন বরুণ, বরুণের মা আর কীর্তি ওখান থেকে চলে যায়। আগে দেখা যায় শ্রদ্ধা রাগিনীকে বলেছে, এটা কি তদন্ত শুরু করলে তুমি রাগিনী? আর তোমার সাহস কি করে হয় নিজেকে এই বাড়ির মালকিন বলার? রাগিনী বলে, গলা নামিয়ে কথা বলো তুমি। শ্রদ্ধা, তোমার ভাই তোমার বোন মিলে তোমাদের সবার এই বাড়িটা আমার নামে করে দিয়েছে। তো বন্ধুরা, আপনার